ইফতারের দোয়াটা বলতে পারবেন?
ইফতার তো ইফতার স্পেসিফিক তো কোনো দোয়া নাই, তুমি বিসমিল্লাহ বলে শুরু করতে পারো।
এই দেখতেছেন কি করতে যায় না, এরা দুজন আগে গেছে। এই দেখছেন, আরে কে কি হয়েছে, কি হয়েছে? আসসালামু আলাইকুম guys, myself Sajjad Hossain, welcome back to my new video. আজকে আমরা বন্ধুরা সবাই মিলে আজকে ইফতার পার্টি করবো। তো আজকে আমরা Vivacity তে ইফতার পার্টি করবো। তো আমি কান্দিবাড়ি চলে আসছি, তখন Vivacity তে যাবো। আর বন্ধুরা আশা করি আসছে, চলো আমরা যাই ইফতার পার্টিতে। কি করি আজকে ইফতার পার্টিতে, চলো স্টার্ট the video. আমরা এখন Vivacity র সামনে চলে আসছি। তো আমার বন্ধুরা ভিতরে আমরা বসে আছি, তো আমি এখন Vivacity র ভিতরে ঢুকবো। এখন আসি নাই, তো আজকে ফার্স্ট টাইম ঢুকবো আর কি। আমি জানি না কিভাবে যায়, কোন জায়গায় জায়গাটা। তো লিফটের ভিতরে উঠে গেছি, আমি জিজ্ঞাসা করছিলাম কয়তলায় Vivacity, আমি কখনো আসিনি, তো ফার্স্ট টাইম। তো লিফটের ভিতরে লিফটে বললো লিফটের চারে। তো এখন যাইতেছি, বন্ধুরা মনে হয় সবাই বসে আছে। আমি এখন যাই, তিনতলা এসে পড়ছে, চারতলা এসে পড়ছে, এখন বার হবো। এখন এসে পড়ছি Vivacity তে, সেটা দেখতে পাচ্ছেন ইন্টারভিউ। তো এইমাত্র আমি আসা বললাম, বেশিক্ষণ সময় নেই। আমাদের সাথে আছে আমাদের মিকাত ভাই, এই যে আমাদের ইয়াসিন ভাই, হুজুর ইয়াসিন, সাথে হইলো আমাদের রাহান ভাই, এই যে আমাদের জারিফ ভাই, আর এই যে আমাদের মেহেদি ভাই, আর এলো এই যে বিরাট কোহলি ফ্যান। তো আর বসে থাকতে আরো কয়েকজন আসবো, আমরা তাদের জন্য ওয়েট করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনার?
তোমাকে একটা কোশ্চেন করা, কোশ্চেন জিজ্ঞেস করি।
হ্যাঁ বলো।
ইফতারের দোয়াটা বলতে পারবেন?
ইফতার তো ইফতার স্পেসিফিক তো কোনো দোয়া নাই, তুমি বিসমিল্লাহ বলে শুরু করতে পারো।
একটা দোয়া আছে, এটা বলতে পারবেন?
না না, তুমি যেটা বলতেছো ওইটা আসলে মানে বিসমিল্লাহ বলে শুরু করতে পারো।
শুরু করা তো জানি, কিন্তু দোয়াটা আছে তো জানো এটা বল, পারবা নি বল।
আসলে তুমি বিসমিল্লাহ বলে শুরু করতে পারো, ওইটা বলা যে কম্পালসারি এমন কিন্তু না। তুমি দেখতে পারো তুমি ওয়াইটিতে কিন্তু একটা মানে ওয়াইটি
সেটা আমি জানি, তোমাকে জিজ্ঞেস করছি দোয়াটা জানো কি না,
না আমি জানতাম, বাট এখন জি।
ভুলে গেছো। আচ্ছা আরমান, তোমাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করি।
পাস।
আচ্ছা মেহেদি, কয়টা কোশ্চেন জিজ্ঞেস করি?
আমার ইফতারের দোয়া দিয়ে গেলে পারতাম, সেহরিটা দিয়ে গেলে পারতাম।
আচ্ছা ইফতার দোয়াটা বলো।
আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু।
ধন্যবাদ। আচ্ছা তানজিব, কয়টা কোশ্চেন জিজ্ঞেস করি?
জি ভাই।
আচ্ছা সেহরির দোয়াটা বলতে পারবেন?
সেহরি ছাড়া যে কোনো কিছু জিজ্ঞাসা হবে, সব ডিফারেন্ট।
ইফতারটা পারবেন?
ইফতারটা আপাতত খাওয়া খিদার জ্বালা ভুলে গেছি। পাঁচ পাঁচ পাঁচ।
আচ্ছা ইয়াসিন, তুমি সেহরির দোয়াটা বলতে পারবেন?
হ্যাঁ, সেহরি খাওয়ানো কি দোয়া আছে নাকি ভাই?
সেহরির দোয়াটা। একটা দোয়া আছে।
পারি না ভাই, পড়ালেখা করি না।
ইফতারটা পারবেন?
আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া রিজকিকা ওয়া আফতারতু মনে হয় এটাই।
হ্যাঁ, তুমি কি জানো মিয়া? আচ্ছা নিকাত ভাই, তুমি ইফতারের দোয়াটা বলতে পারবেন?
ইফতারের দোয়া সবচেয়ে বড় দোয়া হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা বলে আপনি খেতে পারেন, এটা ইফতারের দোয়া।
একটা তো দোয়া আছে।
এটা দোয়া নয়, এটা দোয়া যেটা আপনারা পড়েন সেটা হচ্ছে পানি খাওয়ার দোয়া, এটা অ্যাকচুয়ালি ইফতারের দোয়া।
আমাদের সবাই এসে বসছে, শুধু বাইরে এসে আমাদের বন্ধু হেলদি মেহেদি সে বাকি আছে, সবাই এসে রয়েছে। দেখেন এই যে সবাই এসে বসছে, শুধু বাকি রয়েছে হেলদি মেহেদি। ও সবসময় ফাইভেটাও লেট, এখানেও লেট, সব জায়গায় লেট করে গেলি। এই দেখেন সবাই এসে বসে রয়েছে, ইফতার আর বেশিক্ষণ বাকি নাই, সবাই এসে বসে রয়েছে, কিন্তু ও অন্য বাকি আসে নাই। আর আমাদের সাদ ভাইকে দেখেন, সে কি ভাই কি কাটিং দিছে ভাই? কি প্রিন্স কাট সেলুন থেকে চুল কাটতে আসে নাকি? হ্যাঁ, চুলের কাটিং দেখছেন ভাই? আরেকজনের কাটিং দেখেন ভাই, দেখছেন কি কাটিং মারছে ভাই, চুলের কি হেয়ার কাট ভাই। কি আছে এখানে?
আসসালামু আলাইকুম গাইজ। তো আজকে আমরা নারীবিহীন কমিটির পক্ষ থেকে আমরা আজকে আসলাম এখানে ইফতার খাওয়ার জন্য। আমার সাথে আছে জারিফ ভাই। তো জারিফ, কি অবস্থা? আমরা দুজন মিলে এখন বলবো এই যে আপনাদের ইফতার প্ল্যাটারে এখন কি কি আছে। তো জারিফ, এটা কি?
কি দাদা?
এটা কি?
চিকেন।
এটা চিকেন। আচ্ছা, আমাদের প্ল্যাটারে ফার্স্টে বলে আমাদের চিকেন আছে, দেন রাইস আছে, এখানে মালটা আছে। মালটা তো আপনারা অবশ্যই চিনেন। দেন গাইজ আমি দেখতে পাচ্ছি এই একটা আসলো কই থেকে এক্সট্রা। আচ্ছা এনিওয়েজ, তো আমার কাছে দুইটা বেগুনি আছে, সবার প্লেটে কিন্তু একটা, আমাকে দুইটা দিছে।
দুইটা বেগুনি আছে, দুইটা চপ আছে।
দুইটা চপ আছে, ইয়েস।
ও যে আসলে একটা রোহিঙ্গা, ওটার প্রুফ আসলে এটাই, ওকে তাহলে বেশি খাবার দেওয়া হয়।
তো যেটাই হোক গাইজ, আমরা এখানে দেখছি কিছু ভেজিটেবল আছে এন্ড রাইস আছে। তো আমরা আর বেশিক্ষণ নাই, প্রবাবলি 2 থেকে 3 মিনিট আছে ইফতার, আমরা এখন খাওয়া স্টার্ট করবো। Thank you ভাই।
তো আমাদের ইফতারে এখানে আছে হলো রাইস, উপরে হলো চিকেন, উপরে হলো আলু চপ, জিলাপি, উপরে হলো কমলা, খেজুর, বেগুনি, সালাদ, এগুলো আছে। সবাই শুরু করছে ইফতার করা, রান্ধিয়ে দিছে। আমাদের বন্ধু মেহেদি অনু আসে নাই, সে জানি না কি করতেছে, রাস্তার ভিতরে মনে পড়ে আছে রাস্তার ভিতরে। আমার সবাই শেষ, ইফতারের টাইমও শেষ, কোন সময় শেষ, আমরা খানা সবাই খাইয়া বসে রয়েছে দেন। আর উনি এইমাত্র আসছে, এইমাত্র খাইতে দেরি হয়েছে কেটে। হ্যাঁ, খালি সারা জীবন তোমার জীবনটাই জ্যামে যাবে। বিয়ে কথা যাবে, বিয়ের ভিতরে তোমার জ্যাম লাগবে। দেখতেছেন কি করতেছে রায়না? রায়না কি করতেছে এখানে? পাপি বেসে দেখতেছেন, এই দেখতেছেন কি করতেছে রায়না? এরা দুজন লাগে গেছে, এই দেখছেন। আরে এ কি হয়েছে, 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 এ কি হয়েছে?
বাইরে বাইরে লাগে গেছে।
এই মেয়ে নিয়ে গ্যাঞ্জাম লাগে গেছে, দেখছেন? মেয়ে নিয়ে গ্যাঞ্জাম লাগে গেছে।
আগুন লাগাচ্ছে আল্লাহ কি দেবে, আল্লাহর পথে আয়, তুই ধর্ম মানুষ না।
এ ধর্ম মানে ধর্ম মানে
তুই স্টোরি দিতাম এখন।
12 জন, 12 জন। না না, ও সহ 13 জন। জি ভাইয়া।
আজকের সমাজে আমরা বলি, আমি সুন্দর করে বলি, অনেক ধর্ষণ হচ্ছে। অনেকে এটা রিজন দেয় মেয়েরা কি কাপড় পরে, না আমরা সঠিকটা জানি যে ওদের চোখ চাহনি নষ্ট, সব নষ্ট, ওরা নিজেরাই নষ্ট দেখে অন্যদের উপরে।
ওনার যুক্তির বিপরীতে আপনি কি বলতে চাচ্ছেন?
ভাই খালি কলসি বাজে বেশি।
রিবাটাল দেন, রিবাটাল।
ওকে, সে যে কইলো যে মানে আমি এখন কালচারের লগে এই যুগের লগে মিলিয়ে চলতাম পারতাছি না, এনে তো যোগ কথা না, ঠিক আছে ভাই? আল্লাহ পাঠাইছে পৃথিবীতে, ওকে হয়তো এটি তারা কইলে তার তে বুঝতো না, তে কি এর বুঝতো না, তো এগুলো বাইরে গেছে, এগুলো থেকে বাইরে গেছে তো
জি ইসলামিক চিন্তা ভাবনা মানুষের কাছে নাই এখন, নাই এখন। ইসলামিক চিন্তা চেতনা আসলে মানুষ থেকে দেখছেন ওই যে ও এখন আস্তে আস্তে বলতেছে এইসব কি সব অঙ্গভঙ্গি দেখাচ্ছে গাইজ। তো গাইজ আজকের জন্য এখানেই ব্লগটা শেষ। আপনারা সবাই সাজ্জাদ হোসেন সিয়াম ভাইকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
তো গাইজ, তো আমাদের iftar শেষ করা, আমরা সবাই এখন বন্ধুরা সবাই যেতে বাসায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, পাশে থাকেন। পিস, আসসালামু আলাইকুম।